আচ্ছা ভাইরা, তো দেখো আমাদের কি করতে হবে, বের করতে হবে গাড়ির ত্বরণ ও মন্দনের বেগ সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ত্বরণ এবং মন্দন, দেখো এখানে তিনটা জিনিস ঘটছে। হ্যাঁ, যারা গ নাম্বার করছো তারা হয়তো জানো যে তিনটা জিনিস ঘটছে। প্রথমে সুষম ত্বরণ হয়েছে, এরপর সুষম বেগ, এরপর হচ্ছে তোমার মন্দন। তিনটা জিনিস ঘটছে। তো আমাদেরকে কয়টা ঘটনার জিনিস বের করতে হবে? দুইটা, একটা হচ্ছে ত্বরণ আর একটা কি মন্দন। ঠিক আছে, তো দেখো আমরা কি কি করতে পারি। আচ্ছা, তো গাড়িটির ত্বরণ, তো আমরা হচ্ছে আগে ত্বরণের একটু বিষয়ে আসি। কখন ত্বরণ হয়েছে? 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত হচ্ছে গাড়িটার ত্বরণ হয়েছে, অর্থাৎ কত সেকেন্ড পর্যন্ত ত্বরণ হয়েছে। তো আমরা যদি T1 লিখি, T1 সমান সমান আমরা কি লিখতে পারি যে 8 মাইনাস 0 সেকেন্ড, অর্থাৎ গাড়িটার হচ্ছে তোমার 8 সেকেন্ড কি হয়েছে, ত্বরণ হয়েছে। এখন গাড়িটার ত্বরণ কত হয়েছে? এই যে 16 মাইনাস 0 দাও। আচ্ছা, এটা আমরা একটু পরে আসি। তো আমরা এখানে লিখতে পারি যে ত্বরণ A1 সমান সমান, আমরা হচ্ছে আগে ত্বরণ A1 এর মানটা বের করব। তো যারা বুঝতেছো না, যাদের মাথার উপর থেকে যাচ্ছে, দয়া করে একটু ধৈর্য সহকারে একটু দেখো, বুঝে যাবা। এখানে হচ্ছে তোমার V1 minus হচ্ছে তোমার U1 by হচ্ছে তোমার T1। এখানে V1 কত হয়? এখানে V1 হচ্ছে তোমার 16, V1 হচ্ছে তোমার 16, আর U1 কত? U1 হচ্ছে তোমার 0। হ্যাঁ, তো মানগুলো বসিয়ে দাও যে 16 মাইনাস 0, T1 হচ্ছে তোমার 8, অর্থাৎ 8 2, এখানে হবে তোমার 2, 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে আমার A1 এর মান। এটা কিসের মান বলো তো? এই যে এই অংশটুকুর মান, অর্থাৎ আমার যে ত্বরণ হইল, ত্বরণের মান। এরপর আমার কি হয়েছে ভাই? এরপর আমার মন্দন হয়েছে। কোথা থেকে মন্দন হয়েছে? এই যে এই অংশ থেকে তোমার মন্দন শুরু হয়েছে না? এখানে কি ত্বরণ, এখানে কি মন্দন। ঠিক আছে, তো এখন আমি যদি মন্দনের গুলো বের করি, দাগ বেঁকা থাকলে ভালো দেখায় না আসলে, না সোজা দাগ দিতে হবে, সোজা, এই যে আস্তে করে দিচ্ছি। ঠিক আছে, আচ্ছা এখন দেখো মন্দনের ক্ষেত্রে এতটুকু হয়েছে তোমার ত্বরণ। হ্যাঁ, এই যে এতটুকু হয়েছে তোমার ত্বরণ। ত্বরণের বিষয় নিয়ে একটু কথা। এখন আমরা মন্দন বিষয় নিয়ে কথা বলবো। এখানে হচ্ছে আমরা মন্দন লিখি, তাহলে ভালো হবে। তো দেখো মন্দনের ক্ষেত্রে আমরা কি বলতে পারি, যে এখানে টি কি বলতো, T2 হবে। T2 সমান সমান আমরা কি লিখতে পারি, এই যে 24 থেকে 16 বিয়োগ করতে পারি, 24, এখানে 24 হবে, 24 মাইনাস 16 কত হবে এখানে? 24 থেকে 16 গেলে থাকবে কত? 8। 8 কত সেকেন্ড, যেহেতু টি সেহেতু। আর এখানে এ টু আমরা হচ্ছে বের করবো, এ টু সমান সমান কত আমরা জানি না। ভি টু হচ্ছে তোমার 0 এবং you two হচ্ছে কত এখানে? 16। ওকে, তো কি করতে হবে এখন? আবার সেই সূত্র, এ টু সমান সমান হচ্ছে তোমার V two minus U one, U one না you two. এরপর হচ্ছে তোমার এখানে হবে টি টু, এখানে ভি টু হচ্ছে তোমার 0 মাইনাস হচ্ছে তোমার 16। এখন মাইনাস হবে কেন বলো তো? এখানে যেহেতু মন্দন হচ্ছে না, সেহেতু হচ্ছে তোমার এখানে মাইনাস আসবে, হ্যাঁ, -2 metre per second square. অর্থাৎ আমরা কি বলতে পারি যে ত্বরণ ও মন্দনের বেগ সমান হবে কিনা সেটা কিন্তু আমরা বলতে পারি। দেখো আমাদের এখানেও আসছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, মাইনাসটা কেন আসছে? মাইনাসটা আসছে কারণ হচ্ছে মন্দন যেহেতু হচ্ছে সেহেতু মাইনাস আসছে আর কি। আর এখানে এ ওয়ান কত? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখানে হচ্ছে তোমার ত্বরণ হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি কি যে এ ওয়ান সমান সমান হচ্ছে তোমার এ টু। হ্যাঁ, আবার মাইনাস নিয়ে কনফিউশনে পড়ো না, কারণ মাইনাসটা হচ্ছে এই কারণে আসতেছে যেহেতু এটা প্রথমে ত্বরণ হয়েছে সেজন্য প্লাস, আর পরবর্তীতে কি হয়েছে মন্দন হয়েছে, তো সেহেতু হচ্ছে মাইনাসটা আসছে। বুঝতে কি পেরেছো?